কবিতার শিরোনাম দগ্ধ গ্রাম, কবি জসীমউদ্দীন। এইখানে ছিল কালো গ্রামখানি, আম কাঁঠালের ছায়া, টানিয়া আনিত শীতল বাতাস, কত যেন করে মায়া। তাহারি তলায় ঘর ঘলি ভরে মমতা মূরতি হয়ে, ছিল যে তাহারা ভাই বোন আর বউ ছেলে মেয়ে লয়ে। সুখের স্বপন জড়ায়ে ঘুরায়ে ছিল যে তাদের ভেরে, আকাশ হইতে আসিত আশিস দেবর ভবন ছেড়ে। গঞ্জের হাটে সৌদা বেচিতে বউ যে কহিত কানে, আমার জন্য নয়ন চুরির শাড়ি যেন কিনে আনে। হাটের ফিরতি পিতারে বেরিয়া ছোট ছোট ছেলে মেয়ে হাসিত নাচিত বিস্কুট আর চিনির পুতুল পেয়ে। গাজীর গানের বসিত আসর গায়েনের সুর ধরে, যোগ যুগান্ত পার হয়ে কত আসিত কাহিনী পরে। কিসে কি হইল, পশ্চিম হতে নরঘাতকেরা আসি, সারা গাঁও ভরি আগুন জ্বালাই হাসিল অট্ট হাসি। মার কোল হতে শিশুরে কাড়িয়া কাটিল যে খান খান, পিতার সামনে মেয়ের কাটিয়া করিল যে রক্ত স্নান। কে কাহার তরে কাঁদিবি কোথায় যূপকাষ্ঠের গায়ে, শত সহস্র পড়িল মানুষ ভীষণ খড়গ ধায়। ওইখানে ছিল কুলের গাছটি, স্থলে তো দগ্ধ শাখা। পাড়ার যত না ছেলে মেয়েদের নীরবে পড়েছে ডাক। আর তো তাহারা ফিরে আসিবে না নাড়িয়া তাহার ডাল, পারিবে না ফল দস্যু ছেলেরা অবহেলিত মারে গাল। সিঁদুরের আমের গাছ ছিল হোতা বছরের শেষ সনে, শাখা ভরা আম সিঁদুর পরিয়া সাজিত বিয়ের কনে। সে গাছে তো আর ধরিবে না আম বসুক মাসের ঝড়। সেই ছেলে মেয়েরা আসিবে না পুনর আম কুড়াবার তর। সারা গাঁওখানি দগ্ধ শ্মশান, দমকা হাওয়া ঘাই, দীর্ঘ নিঃশ্বাস আকাশে পাতালে ভস্ম উড়িয়া যায়।